আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো সাজ্জাদ মোটরস এর আরেকটি সেল আপডেট। আমাদের এই এফজেড ভার্সন থ্রি বাইকটি সেল হয়ে গেল। তো ভাই কোথা থেকে আসলো, কিভাবে আসলো আমরা পরিচয়টা জানি। আসসালামু আলাইকুম, আপনার নামটা বলেন।
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম আনোয়ার হোসেন।
আনোয়ার হোসেন না? আপনার আপনার নাম?
নাম হচ্ছে রাজা মিয়া।
আচ্ছা, আপনি তো আমাদের এই বাইকটা কিনে নিয়েছেন নাকি?
জি।
আচ্ছা, আমরা ভিডিওতে যে রেটটা দিচ্ছি এটা থেকে কি বেশি রাখছি?
না না, অনেক কম পাইছি।
আচ্ছা, আপনার অনেকে তো মন্তব্য করে যে যাওয়া ভিডিওতে বলে এক রেট, যাওয়ার পরে হয়ে যায় আরেক রেট, এরকম আমাদের কাছে এরকম কিছু হয়েছে?
না না না, এমন হয় নাই।
আচ্ছা, আমরা ভিডিওতে যে রেটটা দিচ্ছি এই রেটেতে যে ডিসকাউন্টটা দিচ্ছি তাতে আপনি সন্তুষ্ট?
জি, সন্তুষ্ট আলহামদুলিল্লাহ।
আচ্ছা, বাইকটা তো ট্রায়াল দিচ্ছেন নাকি? চালায় মালায় দেখছেন তো নাকি?
হ্যাঁ, টাইল দেওয়া হয়েছে, সব দেখা হয়েছে।
সব ঠিক আছে?
হ্যাঁ।
আচ্ছা, তো আমার গাড়ির কাগজপত্র সব বুঝে পাইছেন?
জি জি, সব দেখা হয়েছে।
আলহামদুলিল্লাহ, আমিও টাকা বুঝে পাইছি। তো আমাদের বিয়সরা কি আমাদের এখানে আসতে পারে কিনা?
জি জি।
কোনো আসলে কি কোনো প্রতারণার কোনো ইয়ে আছে?
না, সাজ্জাদ মোটরে সবাই আসবেন, কোনো প্রতারণা নাই, সবাই হান্ড্রেড পার্সেন্ট আপনারা কিনতে পারবেন, কোনো প্রতারণা নাই, সবাই আসবেন।
তো আমাদের ঠিকানা হচ্ছে কুমিল্লা জেলা, মুরাদনগর থানা, কুড়েরপাড় কলেজ গেট। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।